আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 16 জানুয়ারি 2026। আমাদের আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে ইরান থেকে লেজ গুটিয়ে পালালেন ট্রাম্প, গোপন রহস্য কি? মিলিয়ন ডলারের প্রশ্ন হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন ইরানে তার অভিযানকে সমাপ্ত করলেন? এর পেছনে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কিছু কারণ রয়েছে। ইরানে গত প্রায় এক মাস ধরে চলা বিক্ষোভ হঠাৎ করে স্তিমিত হয়ে গেল, নিস্তেজ হয়ে গেল। আমি মোটা দাগে কয়েকটি কারণ বলে এর ভেতরে প্রবেশ করার চেষ্টা করব। প্রথম কারণ হচ্ছে ইরানের জনগণের পাল্টা প্রতিরোধ গড়ে তোলা। আপনারা জানেন যে 2 সপ্তাহ তুমুল আন্দোলন চলে ইরানের ইসলামী সরকারের বিরুদ্ধে, কিন্তু দ্বিতীয় সপ্তাহের শেষ পর্যায়ে এসে ইরানের জনগণের একটা বিরাট অংশ যখন ইসলামী সরকারের পক্ষে রাজপথে নেমে আসে, তখন লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয় প্রতিবাদকারীরা। প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে মধ্যপ্রাচ্যের শক্তিধর রাষ্ট্র সৌদি আরব সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে ইরানে যদি আক্রমণ করা হয় তাহলে সৌদি আরব তার আকাশকে ব্যবহার করতে দেবে না। তৃতীয় বিষয় হচ্ছে যে তুরস্কের প্রযুক্তিগত সহায়তা। চতুর্থ বিষয় হচ্ছে যে ইরানে হামলা করলে পাল্টা মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোও হামলার শিকার হবে। তো এইসব কারণে মূলত ট্রাম্প লেজ গুটিয়েছেন। ইরান যে ভেনেজুয়েলার মতো কোনো রাষ্ট্র নয় সেটা আবারও প্রমাণিত হলো। এর মধ্য দিয়ে ইরানের শক্তিমত্তা আবারও স্পষ্ট হলো গোটা বিশ্বের সামনে। প্রিয় দর্শক, আমি একটু ধারাবাহিকভাবে আলোচনা করতে চাই। বলা হচ্ছে ইরানে যুক্তরাষ্ট্রের হামলা ঠেকিয়েছে সৌদি, ওমান এবং কাতার। সত্যি কি? এর আগে আমি আপনাদেরকে বলতে চাই যে কিভাবে সমঝোতা হলো। ট্রাম্প সরাসরি এই সমঝোতা করলেন। ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালাবে না বলে ইরানকে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ইরানকে সংযম প্রদর্শনেরও তিনি আহ্বান জানান। এই তথ্যটি দেন যিনি, তিনি হচ্ছেন পাকিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত রেজা আমিরি মোঘাদাম। তিনি বৃহস্পতিবার এ তথ্য দেন পাকিস্তানের গণমাধ্যম ডনে। ইরানি দূত বলেন যে পাকিস্তান সময় বৃহস্পতিবার রাত 1টার সময় তিনি এ তথ্য পান। ট্রাম্পের এ বার্তা নির্দেশ করছে তিনি ইরানের সঙ্গে যুদ্ধ চান না, বরং দেশটিকে আহ্বান জানিয়েছেন মধ্যপ্রাচ্যে থাকা তাদের অবকাঠামোগুলোতে যেন কোনো পাল্টা হামলা না করা হয়। রেজা আমিরি মোঘাদাম বলেছেন, ইরানের মানুষের বিক্ষোভ করার অধিকার রয়েছে এবং সরকার বিক্ষোভকারীদের সঙ্গে বৈঠকে বসেছেন। তিনি দাবি করেছেন বিক্ষোভ চলার সময় সশস্ত্র সন্ত্রাসীরা হত্যাকাণ্ড ঘটানো এবং মসজিদে হামলা চালিয়েছে। ট্রাম্পের সুর নরম এ কারণেই মূলত যে ইরানের জনগণ পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে। যাই হোক প্রিয় দর্শক, গত কয়েকদিন ধরে ইরানে হামলার হুমকি দিলেও এটা বুধবার রাতে সুর নরম করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছেন ইরান বিক্ষোভকারীদের হত্যা করা বন্ধ করে দিয়েছে এবং কোনো বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড ইরান কার্যকর করবে না। ফলে ইরান যে একটা শক্ত অবস্থান গ্রহণ করেছে বা কিছুটা উদারতার আশ্রয় নিয়েছে, সেটা জানান দেন ট্রাম্প নিজেই। তিনি বলেন যে ইরান যে ধরনের নিপীড়ন করছিল বিক্ষোভকারীদের উপর সেটা আর করবে না, পাশাপাশি বিক্ষোভকারীদেরকে মৃত্যুদণ্ড দেবে না। আর এই যে অবস্থান ডোনাল্ড ট্রাম্পের সুর নরম করা, এটা কিভাবে সম্ভব হলো? এটার মূল কারণ হচ্ছে ইরান পাল্টা মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে হামলার স্পষ্ট হুমকি দেয়। তো সে কারণেই ট্রাম্প তিনি তড়িৎ গতিতে তার অবস্থান পাল্টান এবং ইরানকে সমঝোতার প্রস্তাব দেন। প্রিয় দর্শক, ইরানের তেহরান বিশ্ববিদ্যালয়ের একাডেমিক হাসান আহমাদিয়ান সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন যে ইরানে বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করে দিয়েছে ট্রাম্প। একাধিকবার এমন বক্তব্য দেওয়ার পর যুক্তরাষ্ট্রের সামরিক হামলার সংখ্যা কমে গেছে, ইরানের সরকার সম্ভবত বিশ্বাস করবে না। তিনি জানিয়েছেন, যদিও ট্রাম্পের বক্তব্য ইঙ্গিত করছে ওয়াশিংটন উত্তেজনা হ্রাস করতে চায়, তা সত্ত্বেও ইরানের নেতৃবৃন্দ যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে উদ্বিগ্ন এবং তারা ভেতরে ভেতরে প্রস্তুতি গ্রহণ করেছে। এই শিক্ষাবিদ বলেন, আমি মনে করি মার্কিন প্রেসিডেন্ট যা বলেন তা ইরানিদের বিশ্বাস করতে কষ্ট হবে, কারণ এর আগে ইরানিরা যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ছিল তখন দেশটির উপর হামলা হয়েছে। এখন দেখুন যে কথাটি বলা হচ্ছে যে ইরানের এই হামলার পেছনে সৌদি আরব, কাতার এবং ওমান রয়েছে। সত্যিই কি তাই? আমরা কি তেমনটি দেখলাম? তো আমরা খবরের ভেতরে একটু প্রবেশ করতে চাই যে ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা ঠেকিয়েছে সৌদি আরব, ওমান এবং কাতার। এই তিন দেশের কূটনীতিক তৎপরতায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার পরিকল্পনা থেকে সরে আসেন বলে বিভিন্ন মাধ্যমে খবর পাওয়া যায়। নাম প্রকাশ না করার শর্তে একজন কূটনীতিক বলেন যে গালফ অঞ্চলের তিন দেশ দীর্ঘ চরম শেষ মুহূর্তের কূটনৈতিক তৎপরতা চালিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে সক্ষম হয়েছেন যে ইরানকে ভালো মন মানসিকতা প্রদর্শনের জন্য যেন আরেকটি সুযোগ দেওয়া হয়। দেশগুলো ট্রাম্পকে সতর্কতা দিয়েছে, যদি তিনি ইরানে হামলা চালানোর নির্দেশ দেন তাহলে এ অঞ্চলে গুরুতর ধাক্কা আসবে। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা ও এর জবাবে ইরানের পাল্টা হামলার শঙ্কায় কাতারের দোহায় অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি থেকে কিছু মার্কিন সেনাকে বুধবার সরিয়ে নেওয়া হয়। একই সঙ্গে সৌদি ও কুয়েতে অবস্থিত দূতাবাসকেও সতর্কতা অবলম্বনের জন্য নির্দেশ দেয় ওয়াশিংটন। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে গত ২৮ ডিসেম্বর থেকে ইরানে বিক্ষোভ শুরু হয়, যা গত বৃহস্পতিবার সহিংস হামলায় রূপ নেয়। এরপর বুধবারও সহিংসতা অব্যাহত ছিল। এই বিক্ষোভ দমনে ওই দুই দিন ব্যাপক কঠোর অবস্থানে গিয়েছিল ইরানের নিরাপত্তা বাহিনী। প্রিয় দর্শক, ট্রাম্প যদিও হুমকি দিয়ে আসছিলেন যদি জনগণের উপর ইরানের সরকার হামলা চালায় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র অভিযান করবে। এর পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু ইসরায়েলও ঘোষণা দিয়েছে যে যে কোনো মুহূর্তে ইরানে তারা হামলা করবে। শেষ পর্যন্ত তেল আবিব আর কোনো উচ্চবাচ্য করেনি, কোনো ধরনের হামলার হুমকিও দেয়নি। এখন ট্রাম্প বলছেন যে তিনি ইরানে হামলা করবেন না, এর বিনিময়ে মধ্যপ্রাচ্যে থাকা ঘাঁটিগুলোতেও যেন ইরান হামলা না করে। দেখুন, আল উদেইদ ঘাঁটি যেটা কাতারে অবস্থিত, সেই ঘাঁটি কিন্তু ব্যাপক ক্ষমতা সম্পন্ন অস্ত্র, গোলাবারুদ, যুদ্ধ বিমান, যুদ্ধযান সম্পন্ন। তো যখন ইরান ঘোষণা দিল যে যদি তেহরান সহ অন্যান্য ইরানের রাজ্যগুলোতে হামলা চালানো হয় তাহলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সব ঘাঁটিকে ধ্বংস করে দেয়া হবে, এই ঘোষণার সঙ্গে সঙ্গে ওয়াশিংটন কিন্তু মধ্যপ্রাচ্যে থাকা ঘাঁটিগুলো থেকে প্রয়োজনীয় সরঞ্জাম এবং সেনাদের সরিয়ে নিল। আবার ট্রাম্প যখন সমঝোতার হাত বাড়ালেন বা সমঝোতা করতে বাধ্য হলেন, তখন এখন এই মুহূর্তে আস্তে আস্তে ঘাঁটিগুলোতে সেনারা ফিরতে শুরু করেছেন। দেখুন, এই ঘটনার মধ্য দিয়ে ইরান যে একটি শক্তিশালী অবস্থানে আছে সেটা আবারও স্পষ্ট হলো। যদিও ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ইরান তার আগের কঠোর অবস্থান থেকে ফিরে এসেছেন। হ্যাঁ, এটা তো সত্যি যে ইরান একটি রায়ের মধ্য দিয়ে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দিতে চেয়েছিল, সেই জায়গা থেকে ফিরে এসেছে। পাশাপাশি বিক্ষোভকারীদের উপর আগের মতো দমন পীড়নও করছেন না। এর চেয়ে বড় কথা হচ্ছে, গত 2 সপ্তাহের মধ্যে যে ভয়াবহ বিক্ষোভ হয়েছে, শেষ দিকে মানে এই সপ্তাহের প্রথম দিকেই সেই প্রতিবাদ কিন্তু স্তিমিত হয়ে আসতে শুরু করে। এর প্রধান কারণ হচ্ছে, আমি আগেই বলেছি যে ইরানি জনগণ এই সরকারের পক্ষে রাজপথে নেমে এসেছিল। ফলে প্রতিবাদকারীরা খানিকটা বেকায়দায় পড়ে, তারা পিছু হটে যায়। শুধু তাই নয়, জনগণের একটি বৃহৎ অংশ প্রতিবাদকারীদেরকে ধরিয়েও দিচ্ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। ফলে খানিকটা বেকায়দায় পড়ে যাচ্ছিল ইরানের ইসলামী সরকারের বিরুদ্ধে বিক্ষোভকারী সংগঠকরা। এই বিক্ষোভ শুধুমাত্র তেহরানে হয়েছিল তা কিন্তু নয়, প্রতিবাদকারীদের বিক্ষোভ ছড়িয়ে গিয়েছিল ইরানের সর্বত্র। আবার আমরা উল্টো চিত্রতে দেখলাম যে ইরানের সরকারের পক্ষে রাজধানী তেহরান সহ প্রত্যেকটি রাজ্যে, প্রত্যেকটি শহরে, পাড়া মহল্লায়, গ্রামেও বিক্ষোভ হতে তারা মার্কিন আধিপত্যবাদের বিরুদ্ধে যেমন স্লোগান দিয়েছে, একইভাবে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষেও দৃঢ়ভাবে অবস্থান করার ঘোষণা দিয়েছে। শুধু তারা এক ঘন্টা দু ঘন্টার জন্য মাঠে অবস্থান করেনি বা প্রতিবাদ করেনি, তারা দিনব্যাপী রাস্তায় অবস্থান গ্রহণ করেছে। এর পাশাপাশি হঠাৎ করেই ইরানের গোয়েন্দা সংস্থা তার সক্ষমতা বৃদ্ধি করতে পেরেছে তুরস্কের সহায়তার কারণে। আপনারা জানেন বিশ্বব্যাপী যত গোয়েন্দা সংস্থা আছে তার মধ্যে তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটিও অত্যন্ত শক্তিশালী। হাকান ফিদান যখন দায়িত্বে ছিলেন এমআইটির, তখন থেকেই এই গোয়েন্দা সংস্থাটির শক্তিমত্তা, প্রজ্ঞা, প্রখরতা, গোয়েন্দা তথ্য সংগ্রহের সক্ষমতা বাড়তে থাকে। এখন হাকান ফিদান পররাষ্ট্রমন্ত্রী, আপনারা নিশ্চয়ই জানেন তুরস্কের। তার পররাষ্ট্রমন্ত্রী থাকার এই সময়ে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা আরো শক্তিশালী হয়েছে। এই গোয়েন্দা সংস্থা পুরো অভিযানকে নস্যাৎ করে দেবার জন্য ইরানের সরকারকে প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছে। ফলে ইরানের ভেতরে গজিয়ে ওঠা সরকার বিরোধী বিভিন্ন সংগঠন, সংগঠক, সংস্থা, মানবাধিকার কর্মী তাদেরকে সহজেই চিহ্নিত করতে পেরেছে বিপ্লবী গার্ড বাহিনী। শেষ মুহূর্তে আমরা কি দেখলাম যে এর পেছনে দেশের অভ্যন্তরে যেসব চক্রান্তকারী ছিল ইরান সরকার তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আটক করতে পেরেছে এবং বিচারের আওতায় এনেছে। তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই পিছু হটে যাওয়া, এই পরাজয় বরণ করা, এটা অবশ্যই মধ্যপ্রাচ্যে ইরানের উদীয়মান শক্তির জানান দিচ্ছে এবং শক্তির একটা ভারসাম্য তৈরি করছে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। মধ্যপ্রাচ্য স্থিতিশীল হোক, বেপরোয়া ডোনাল্ড ট্রাম্প বোধোদয় হোক তার, এর মধ্য দিয়ে পৃথিবী ব্যাপী যে আধিপত্যের নতুন ডঙ্কা শোনা যাচ্ছে তার মাত্রা হ্রাস হয়ে আসুক। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।